আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আর স্যামসাং এর নতুন একটি ফোনের চমৎকার একটি গিফট অফার রয়েছে। টোটাল 6টি গিফট পাবেন সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করবেন Samsung Galaxy A15 5G। তো চমৎকার এই ফোনটিতে কি কি রয়েছে এবং কি কি অফার রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে আমরা জানবো। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। 5G এই ফোনটি কিন্তু তিনটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে। একটি হলো 6 GB RAM 128 GB ROM, একটি হলো 8 GB RAM 128 GB ROM, আরেকটি রয়েছে 8 GB RAM plus 256 GB ROM. এই ফোনটিতে রয়েছে 6.5 ইঞ্চি সুপার এমোলেড ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে, এই ফোনটির ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1280 ইন্টু 1080 রেজুলেশনে। আর অফিসিয়ালি এই ফোনটি 1 বছরের ওয়ারেন্টি সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন তিনটি কালারে। ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, উপরে রয়েছে up and down volume button এবং নিচের দিকে রয়েছে আপনার টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং loud speaker, 3.5 mm headphone Jack এবং বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুটি সিম একসাথে ইউজ করতে পারবেন। অফিসিয়ালি এই ফোনটিতে super AMOLED display, 6.5 inch display এবং কি এই ফোনটিতে পাচ্ছেন 5000 এমএএইচ এর চমৎকার লিথিয়াম পলিমার ব্যাটারি। ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন 14, একেবারে লেটেস্ট আপডেট ভার্সন এবং কি স্যামসাং এর ইউআই ভার্সন পেয়ে যাচ্ছেন 6.1। অফিসিয়ালি এই ফোনটি 1 বছরের ওয়ারেন্টি সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আর যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু 6টি গিফট এই শোরুমের পক্ষ থেকে। আর যারা ঢাকার বাইরে থেকে অফিসিয়াল এই ফোনটি পারচেস করতে চান তাদের জন্য কিন্তু থাকবে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। আর যাদের ক্রেডিট কার্ড রয়েছে ইএমআই ফ্যাসিলিটি পাবেন এবং যাদের ক্রেডিট কার্ড নেই তারাও চাইলে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটির 50% ডাউন পেমেন্ট করে আপনারা এই শোরুম থেকে সরাসরি পারচেস করবেন। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন 31,299 টাকার ফোনটি বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 28,699 টাকায়। তারপরে 8 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটি রয়েছে 33,999 টাকা প্রাইস ছিল, বর্তমানে অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 30,399 টাকায়। তারপর রয়েছে আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম যে ভেরিয়েন্টটি, এটি পেয়ে যাচ্ছেন বর্তমানে ডিসকাউন্ট অফার পেয়ে প্রাইজে 38,999 টাকার ফোন মাত্র 35,399 টাকায় অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ। সাথে কিন্তু এই ফোনটির সাথে 6টি গিফট পাবেন। কি কি গিফট পাবেন আপনারা? প্রথম গিফটটি পাবেন হলো একটি ব্যাক কাভার, তারপর পাবেন এটি স্যামসাং এর রিং, তারপর পাবেন এটি back protector poly, Rambo Gorilla glass খুব ভালো মানের, তারপর পাবেন নেকব্যান্ড, হেডফোন। তো এই 6টি গিফট এই শোরুম থেকে যারা এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য। তারপরে থাকবে তিনটি কালার, একটি হলো লাইট ব্লু, তারপর রয়েছে ব্লু, তারপর রয়েছে ব্ল্যাক ব্লু, ব্লু ব্ল্যাক। তো তিনটি কালারে এই ফোনটি অফিসিয়ালি অ্যাভেলেবেল পাবেন। ফোনটির প্যাকেট যদি দেখি, অফিসিয়াল এই ফোনটির প্যাকেট হবে এইরকম, বক্সের ভিতর অরিজিনাল চার্জার, ডাটা কেবল এগুলো দেওয়া থাকবে। 50 মেগাপিক্সেল মেন ক্যামেরা, তারপর রয়েছে 5, তারপর রয়েছে 2, তারপর ফ্রন্টে ক্যামেরা রয়েছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটির ডিসপ্লে রিফ্রেশ রেট রয়েছে 90 হার্জের। ফোনটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ডায়মেনসিটি 6100 প্লাস। তো যারা সরাসরি অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে চান, স্যামসাংয়ের অফিসিয়াল ফোনগুলো, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন অফিসিয়ালি এই শোরুমে। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট level 3 shop number 3। Description বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে এবং কি সাথে এই শোরুমের নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে এই শোরুমে যোগাযোগ করে এই শোরুম থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।